সেভেন সিস্টার্স নিয়ে ডক্টর ইউনূসের বক্তব্যে তেলেবেগুনে জ্বলে উঠলেন ভারতের নেতারা। কি এমন বললেন তিনি, যা ঘিরে শুরু হয়েছে কূটনৈতিক তোলপাড়? থাকুন আমাদের সঙ্গে। সম্প্রতি চীনের রাষ্ট্রপতি শি জিনপিংয়ের আমন্ত্রণে চীন সফর করেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। চার দিনের সেই সফরে এক আলোচনায় তিনি ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্য, যা সেভেন সিস্টার্স নামে পরিচিত, তাদের ল্যান্ডলকড অবস্থা নিয়ে একটি মন্তব্য করেন। আর এতেই যেন ক্ষোভে ফেটে পড়েছেন ভারতের কিছু প্রভাবশালী নেতা। ডক্টর ইউনূস বলেন, ভারতের পূর্বাঞ্চলের সাতটি রাজ্য সমুদ্রে প্রবেশাধিকারহীন। এ অঞ্চলকে সমুদ্রের একমাত্র অভিভাবক হিসেবে বাংলাদেশ কাজ করতে পারে। এটি আমাদের জন্য এক বিশাল সম্ভাবনা। এই বক্তব্য ভারতের কিছু রাজনীতিবিদের কানে যেন বিষের মতো বাজে। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এই বক্তব্যকে উস্কানিমূলক ও নিন্দনীয় বলে উল্লেখ করেন। তার দাবি, এই মন্তব্য ভারতের কৌশলগত দুর্বলতাকে সামনে এনে দিয়েছে। চিকেনস নেক করিডোর শক্তিশালী না হলে ভবিষ্যতে বড় চ্যালেঞ্জের মুখে পড়বে ভারত, বলেন শর্মা। এদিকে কংগ্রেস নেতা পবন খেরা অভিযোগ করেন, বাংলাদেশ যেন চীনকে আমন্ত্রণ জানাচ্ছে ভারতের উত্তর পূর্বাঞ্চলকে অবরুদ্ধ করতে। এমনকি ভারতের পররাষ্ট্রনীতির চরম দুর্বলতার কথাও উল্লেখ করেন তিনি। এ নিয়ে মুখ খুলেছেন ভারতের সাবেক হাইকমিশনার বিনা সিক্রিয়। তার মতে, ডক্টর ইউনূসের এ ধরনের বক্তব্যের কোনো বৈধতা নেই, অথচ একই সময়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একাধিক শুভেচ্ছা বার্তা পাঠিয়ে দুদেশের বন্ধুত্বকে আরও দৃঢ় করার প্রতিশ্রুতি দিয়েছেন। বিশ্লেষকদের মতে, ইউনূসের বক্তব্য ছিল ভৌগোলিক বাস্তবতা ভিত্তিক, যার মধ্যে রয়েছে কৌশলগত দিক নির্দেশনাও। চীন সফরে বাংলাদেশ পেয়েছে দুই দশমিক এক বিলিয়ন মার্কিন ডলারের বিনিয়োগ ও ঋণের প্রতিশ্রুতি। এমনকি পানি ব্যবস্থাপনায় পাঁচ শূন্য বছরের পরিকল্পনার প্রস্তাবও দেওয়া হয়েছে বেইজিংকে। বিশ্ব রাজনীতিতে নতুন বাঁক নিতে যাচ্ছে বাংলাদেশ। একদিকে আন্তর্জাতিক বিনিয়োগ, অন্যদিকে প্রতিবেশীর কূটনৈতিক চাপে বাংলাদেশ কিভাবে ভারসাম্য রাখে, সেটাই এখন দেখার বিষয়। আপনার মতামত কি? ড ইউনূসের বক্তব্য কি ভবিষ্যতের নতুন কৌশলগত অধ্যায়ের সূচনা, নাকি অপ্রত্যাশিত উত্তেজনার উৎস? নিচে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।